কি গো, কি করছো?
হুম। এই দোকানের হিসেবটা করছি।
আচ্ছা শোনো না, রান্না করতে যাব, কি করবো রাত্রে?
হুম। সেই তোমার সেই নিরামিষ চিকেনটা করো না।
নিরামিষ চিকেন?
হ্যাঁ, অনেকদিন খাইনি আমি।
আর কি সাথে লুচি,
লুচি না, পরোটা।
পরোটা?
নিরামিষ চিকেন আর হচ্ছে পরোটা।
চলো আজকে কর্তামশাইয়ের ভীষণ পছন্দের একটি রান্না মানে নিরামিষ চিকেন বানাবো।
ঠিক আছে।
সত্যি কথা বলতে কি আসলে এটা পেঁয়াজ রসুন ছাড়া, কিন্তু আমরা একটু মজা করি এটাকে নিরামিষ চিকেন বলে থাকি আর কি। চলো কিভাবে বানাচ্ছি তোমাদেরকেও দেখিয়ে দিই। প্রথমেই কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে মাংস। মুরগির মাংসটাই আমি ব্যবহার করেছি, তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওই ধরো দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করব। তবে এই সময় গ্যাসের ফ্লেম একদম কমে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। হাই ফ্লেমে দিয়ে ভাজলে কি হবে, মাংসগুলো বাইরে থেকে শক্ত হয়ে যাবে এবং মাংসের যে জুসিনেসটা ওটা কিন্তু কমে যেতে পারে। মাংস ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আড়াইটে মানে দুটো এবং হাফ আমি টমেটোকে কেটে নিয়েছি আর সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোর পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে এই রান্নায়। স্বাদ মতো নুন দিয়ে এটা আবারও একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে চাপা দিয়ে এটা একটুখানি হতে দেব ওই পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর তারপরে ঢাকা খোলার পর দেখতে পাবে টমেটোগুলোর গা থেকে কিন্তু খোলাগুলো উঠতে শুরু করেছে। ওই জন্যই টমেটোগুলো আমি বড় বড় সাইজের করে কেটে দিয়েছিলাম যাতে খোলাগুলো তুলতে সুবিধে হয়। দিয়ে দিচ্ছি এখানে আদা কাঁচা লঙ্কা বাটা। দিয়ে তারপর আবারও ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। দেখো টমেটো কিন্তু আস্তে আস্তে গলে যেতে শুরু করেছে। এই সময় কিন্তু এই দেখো খোলাগুলো ঠিক এইভাবে রিমুভ করে দেব। কোনো চামচের সাহায্যে অনায়াসে কিন্তু এগুলো রিমুভ করে দেওয়া যাবে। এবার আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে ওই সমস্ত মশলা যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু কষাবো। দেখতেই পাচ্ছ রং কিন্তু বেশ সুন্দর চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এই সময় গুঁড়ো মশলাগুলো অ্যাড করার পালা। প্রথমেই দিয়ে দিলাম ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। সমস্ত কিছু মশলাপাতি দিয়ে দিয়ে আবারও ভালো করে কষাবো। একদম বেসিক বাড়িতে থাকা সামান্য কিছু মশলা, তবে স্বাদ হবে একেবারে দুর্দান্ত। পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু কেউ বলবেই না। মশলা ভালো করে কষানো হয়ে গেলে তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। দেখো তেল ছাড়ছে মেনলি মাংসের যে চর্বি থাকে সেই মাংসের চর্বি থেকে তেল এবং জলটা রিলিজ করতে শুরু করেছে। অন্যদিকে চাপা দিয়ে রান্নাটা তো হোক, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে বেশ খানিকটা টক দই ও চার থেকে পাঁচ চামচের মতো টক দই নিলাম। নিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা কুচি সামান্য একটু, আর চিনিও দিয়ে দিলাম অল্প একটু, যাতে ওই টক ঝাল মিষ্টি সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নেব ঠিক এইভাবে। ওদিকে মাংস কিন্তু বেশ খানিকটা রান্না হয়ে গেছে, একেবারে নাইনটি পার্সেন্ট মতো রান্না হয়ে গেছে বলতেই পারো। এই সময় আবারও ভালো করে জিনিসটাকে কষিয়ে নেব। আর যে দইটা আমরা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটাই ঠিক এই সময় দিয়ে দেব, একদম নামানোর কিছুক্ষণ আগে। এবার এটাকে দিয়ে একদম ভালোভাবে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত রান্নাটা করব এবং মাংসটা একদম হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ কিন্তু করে নেব। এই সময় কন্টিনিউ গ্যাসটা মানে আমাদের কড়াইটাকে নাড়তে হবে, জিনিসটাকে নাড়তে হবে যাতে ধরে না যায়, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আর গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা লেবু স্লাইস করার টুকরো। ব্যাস, তারপরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য। এতটা লোভনীয় দেখতে হয় এবং খেতে হয় এত দুর্দান্ত, তোমরা বাড়িতে একবার ট্রাই না করলে ভীষণ মিস করবে, এটুকু আমি বলতে পারি।
কি গো, হয়ে গেছে কাজ?
হ্যাঁ হয়েছে। হুম।
এই যে নিরামিষ চিকেন আর পরাঠা আর আম শসা সব কিছু দিয়েছি গুছিয়ে।
ও, পরোটা, আম আর স্যালাড।
এবার খেয়ে দেখো। হ্যাঁ, মাংসটা খেয়ে দেখো।
আচ্ছা, বলছো খেয়ে দেখবো?
অবশ্যই।
ওহ, দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে গো।
ভালো হয়েছে?
Too much heavy.